আর এই যে দেখেন অলকানন্দ, দেখছেন মানে এত ফুটছে, গাছ ভর্তি।
আঙ্গুর গাছের অবস্থা।
এই যে দেখেন এই ফুলটা কি সুন্দর ফুটছে, এত সুন্দর লাগতেছে। এই যে অনেক সুন্দর লাগতেছে এই ফুলটা। এই যে আর এই যেটা দেখেন ঝুমকো জবা। এই যে ভিতরের অবস্থা খুবই খারাপ অবস্থা।
তোমার বাড়ি বলতেছে আমার বাড়ি।
এই যে আঙ্গুরের গাছ পোকায় খায়ে শেষ করে দিচ্ছে একেবারে। এই যে চেরি ফুল উড়ে গেল। ফুল এই যে কি সুন্দর হচ্ছে।
চেরি ফুলে কলি আসছে না,
তারপরে এই যে রোহিণী জানে কি ফুল জানি না, হচ্ছে হচ্ছে না।
পচে নাই না একটা
হ্যাঁ, প্রচুর পিঁপড়া, লাল পিঁপড়া ধরছে। এই যে জঙ্গলে ভরা। এই যে আনসিজনের গাঁদা ফুল, এই যে কি গাছ এটা, এই যে গোলাপ ফুল। এগুলো পরিষ্কার করতে হবে, পরিষ্কার না করলে ভালো লাগবে না। এই জায়গায় ছিল একটা অলকানন্দ গাছ, গেছিলাম। আর এই যে পেঁপে গাছ, আমাদের পেঁপে এই যে ধরছে দেখেন, এই যে
উঠে না, আমরা ওইদিকে যাবো।
পেঁপে এখনো পাকে নাই।
ভালো আছেন?
এই যে কই যাও ও ম্যাডাম জি, কই যান? কি করতে নদীর পাড়ে? বেড়াইতে। আমরা আসলেই নদীর পাড়ে যাওয়া হয়।
আনলা পেয়ারা নাই?
নাই পেয়ারা নাই।
ওই ওই গাছটা জানতো অনেক পেয়ারা।
আর এই যে দেখেন কি সুন্দর ধান ক্ষেত, এগুলো লাগানো শেষ।
এগুলো শীতকালে অনেক সুন্দর হয় এই জায়গাগুলো, মানে আপনার মাঠের মতো হয়ে যায়। তখন এদিক গেলে আমরা ঘুরে বেড়াই, রোদ পোহায় না এগুলোর মধ্যে, অনেক সুন্দর।
হুম হুম।
আমার হচ্ছে শীতকালটা অনেক বেশি পছন্দ, ওই সময়টা অনেক সুন্দর করে ঘোরাঘুরি করা যায়, সব দিক দিয়ে আরাম আর কি। এই জন্য যে শীতকালটা খুব সুন্দর। দেখবেন যে এবার আপনাদেরকে দেখাবো, অনেক সুন্দর লাগে তখন।
আর এই জায়গার মেঘটা দেখেন কি সুন্দর লাগতেছে।
চলো
আমাদের কাঙ্ক্ষিত একটা জায়গা। এখানে বিকালবেলা করে আমরা এসে কিছুক্ষণ থাকি, আড্ডা দিই।
আড্ডা দিই।
এই যে নদীর পাড়, নদীর পানি অনেক বেড়ে গেছিল। ওই যে একজন নৌকা নিয়ে যাচ্ছে, মাছ ধরবে।
কেমন দেখা যাচ্ছে?
কি? হ্যাঁ নৌকা। ট্রেন ওইটা, এটা বলে
এই যে নিচের এই যে পানি দেখা যাচ্ছে, এই যে মরা গাছগুলো, এগুলো সব পানি নিচে চলে গেছিলো কয়েকদিন আগে।
এই যে এখন পর্যন্ত যে ভুট্টা যেগুলো দেখতেছো না, এই এত পর্যন্ত আসছিল।
এতটুকু পানি নিচে ছিল, মানে এতটা পানি হয়েছিল, এত বৃষ্টি তখন। আমাদের এই নদীর পাড়টা আপনাদের কেমন লাগে জানাবেন। এটা হচ্ছে কাকড়া নদী, ওইটা দেখাইছিলাম ব্রিজের উপর, সেটা ছিল আত্রাই নদী, আর এটা হচ্ছে কাকড়া নদী।
অনেকে দেখতেছে ভিডিও কিন্তু কমেন্টস কেউ করে না।
হ্যাঁ, অনেকে আপনারা ভিডিও দেখেন কিন্তু আপনারা কমেন্টস করেন না, একটু কমেন্টস করবেন কেমন লাগতেছে।
তাহলে তো বুঝবো কেমন হচ্ছে ভিডিওগুলো।
হ্যাঁ, তাহলে তো বুঝতে পারবো যে কেমন হচ্ছে আমাদের ভিডিওগুলো, আপনাদের পছন্দ হচ্ছে না অপছন্দ হচ্ছে, তাহলে একটু জানতে পারতাম আমরা। একটু জানাবেন আমাদেরকে। মানে ওইখানে হয় কি, আসলে সারাদিন কাজ টাজ করে বিকেলবেলা একবার হলেও আমরা নদীর পাড়ে আসি ঘোরার জন্য। দেখেন কত সুন্দর, শীতকালে জায়গাগুলো বেশি সুন্দর লাগে। এই দেখেন সব লিচু বাগান, এই যে কোলে উঠে গেছে ম্যাডাম। ওই উল্টু
মাছ উঠায়, মাছ।
মাছ উঠাচ্ছে, এই দেখেন মাছ ধরতেছে মানুষ। আচ্ছা, আমাদের না বড়শি কেনার কথা ছিল। আমরা বলছিলাম বড়শি কিনবো, বড়শি কিনে আমরা মাছ ধরবো, আপনাদেরকে একবার দেখাবো। আমরা বড়শি কিনবো, এখানে বড়শি কিনে যেটাই পাই আর না পাই তারপরও ধরবো, আমার খুব ধরতে ইচ্ছা করে।
দাঁড়াও তো জানি।
দেখেন কি সুন্দর লাগতেছে।
এই নদীতে আমি কয়বার নামছিলাম? দুইবার মনে হয়।
বুড়িও নামছিল। ওই পারে নিয়ে গেছিলাম,
আরিয়ানা একবার নামছিল ছোট থাকতে,
ওই পারে নিয়ে গেছিলাম আকাশ আসছিল।
ছোট থাকতে নামছি দুইবার নামছি।
কিন্তু এখন আর নামা যায় না, পানি অন্যরকম হয়ে যায়, মানে পানিটা আটকানো থাকে তো, এই জন্য মানে ওখানে রাবার ড্রাম আছে, ওটার কারণে পানিটা এখন বন্দি, যে এটা প্রবাহমান মানে নদীর যে একটা গতি সেটা নাই, এই জন্য পানিগুলো কেমন যেন হয়ে গেছে। কিন্তু আগে তো স্রোত ছিল, এই জন্য নদীর পানি পরিষ্কার ছিল একদম।
দাদু যাবে?
কোথায় যাবে?
দাদু
দাদু যাবে?
কি রে কুকুরি না কি
গেছা তো যদি আমাদের ওখানে গেছে গিয়ে হাম হাম করে কান্দে।
হুম হুম
কান্দো গেছে গেছি ওর সাথে ইয়ে করা সমস্যা।
হুম ওই আবার আইতেছে, এই দেখেন, এই দেখেন কি রেস হচ্ছে, রেস
এই তুলো তুলো ভালো করে তুলো সব। এরা দেখো আরিয়ানা দেখো
কি রেস হচ্ছে এদের। হুম
ওই জিততেছে না, এইখানে জিততেছে।
আরিয়ানা ভয়ে একেবারে বাবার কোলে উঠে।
কলাগুলো দেখো কি সুন্দর হয়েছে কলাগুলো দেখো
হ্যাঁ
আমার বাবা ভালো মতন দাঁড়াইতে দিল না, দাঁড়াবো আমি মানে উল্টে পড়ে।
এই দেখেন কি সুন্দর, ওই যে আবার আসতেছে, এই যে কলা হয়ে আছে কি সুন্দর দেখেন, ছোট ছোট গাছের কলা।
ছোট ছোট গাছে।
আর এগুলো সব সজনা গাছ।
কই না দেখো
ওই দেখেন কি ছোট ছোট চলছে এদের দুইজনের। এই দেখেন আরেকটা কলা, ওই যে একটা কলা আর এই যে একটা কলা।
জেঠিমাদের পেয়ারা।
আরিয়ানা নাকি পেয়ারা খাবে, ওর জেঠিমার গাছের পেয়ারা নিতে আসছি আমরা এখন। এই দেখেন ভালো পেয়ারা আছে, কিন্তু খাওয়ার মানুষ নেই।
আবার এই পেয়ারা আবার আনসিজনটা ভালো লাগে।
এটা আনসিজনেরটা সুন্দর সিজনের চাইতে।
গাছে পেয়ারা ফুটতে ফুটতে শেষ,
শক্ত দেখে নাও,
আর পেয়ারা কে রাখে?
পোকা টোকা আছে কিনা দেখে নিবা।
পোকাটা কাটতে হবে না, কেটে খাও।
হুম
এই যে পেয়ারা,
হুম সুন্দর,
দেখি এখন বাসায় গিয়ে কেমন লাগে, কাটে দেখতে হবে।
কাটে দেখতে হবে।
চলো এখন ধুই, আগে ধুই, চলো চলো কাটে কাটে খাবো, চলো। কাটে
কাটে
একটা ছবি তুলতে অনেক সুন্দর হয়েছে।
এই বাগানটাকে আমরা একটু মানে রিক্রিয়েট করব। সেটা কেমন, মানে গেটটা তো ওইদিকে আছে, সেটাকে এই সোজা আনবো, এই দরজা সোজা একদম। তারপর হচ্ছে গাছগুলোকে একটু সুন্দর করে কাস্টমাইজ করব, মানে অনেক কিছু করব। বৃষ্টি বৃষ্টি থামুক, তারপর আমরা এসে থাকবো এখানে, তখন ওগুলো করবো, তখন আপনাদের সাথেও এগুলো শেয়ার করব। দেখেন নিম গাছটা কত সুন্দর লাগতেছে না,
হুম।
অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ।
আছে কয়েকটা ইয়া, ওই যে নদীর ইয়েটা স্ন্যাপটা মেলা না।
এই যে কি সুন্দর আমরা দেখেন কত সুন্দর আমরা হয়েছে, আমরা ভর্তা খাবো।
হুম।
সময় লাগবে।
দাদু গেল, দাদু চলে গেল, এই জন্য। এই যে পেয়ারা কাটা হচ্ছে
এগুলা ইয়ে হলে সুন্দর, ইয়ে টিয়ে থাকলে
লবণ মরিচ দিয়ে,
খাইয়ে দেওয়া হলে।
এত মিষ্টি,
এখন বৃষ্টি নাই যে।
অনেক সুন্দর মিষ্টি।
হুম। হুম। না এটা এখন। হুম।
হুম।
কথা বলা যাবে না।
এখন হচ্ছে এই যে চিপস এই ভাজা হবে, এই চিপসগুলো হচ্ছে এখন, এই চিপসগুলো মা বানাইছে। এই দেখেন কতগুলো চিপস বানায় শুকায় রেখে দিস. এই আড়াইয়ানা আরাধনা যখন আসে মাঝে মাঝে এগুলো ভেজে খায়। তো এগুলো এখন ভাজা হবে, ওরা খাবে।
হ্যাঁ, কি হয়েছে?
কি কিছু হয় না, এই যে আমরা এখন চিপস ভাজবো।
আসতেছে না তোমার?
বা ঠিক আছে। তেল অনেক গরম।
বাকিটা ভেজে ফেলো।
সমস্যা লবণ নেই।
লবণ দিলে মারা দিবে, তুমি খাবে না।
এই যে চিপস ভাজা হয়ে গেছে। কে খাবে? কে খাবে?
পাইছে।
মজা?
আমি বলবো।
হুম।
এই প্লাস্টিকের আমার বন্ধ হয়ে যায়।
তো ভিডিওটা আর বেশি বড় করছি না, আর ভিডিওটা তাহলে এ পর্যন্তই থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, antoSmi vlog-এর সাথেই থাকবেন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত বাই দাও আরিয়ানা, বাই
বাই
বাই।
বাই।
হুম হুম।
সন্ধ্যা হয়ে গেছে আর দেখেন কেমন দেখা যাচ্ছে। আর এই যে এইদিকে অনেক মেঘ করছে,
ওইদিকে মেঘ হয়েছে, এদিকে
এই যে দেখেন কিরকম মেঘ করছে, জানি না বোঝা যাবে কিনা, কিন্তু অনেক মেঘ করছে।
এদিকে অনেক।
নিচে কি?
সন্ধ্যা হয়েছে, আমরা এখন বাইরে বসে আছি উঠানে। আরাধনা এখন ড্রাগন খাবে। এই দেখেন আমাদের গাছের ড্রাগন, লাল টকটকাই, লাল না মেজেন্টা কালার না, মিষ্টি।
হুম।